আজকে সুপার স্টোরে গিয়ে এই লাইটটা পছন্দ হলো। এখানে বিভিন্ন ধরনের কালার শো করা আছে, মানে এক এক সময় এক এক কালার হবে, আবার সাথে রিমোটও আছে, এরকম ছবিও দেওয়া আছে যে
এ পাশে দেখাও কালারগুলো।
হ্যাঁ বিভিন্ন ধরনের কালার হবে, গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার, অনেকগুলো।
এটা আছে ফিফটিন কালার্স রেঞ্জ।
ওয়াও।
তো এটা দেখে আমার মেয়ে খুব পছন্দ করেছে, ও কালারফুল জিনিস খুব পছন্দ করে।
আচ্ছা, এটা ফার্স্টে কে চুজ করছে আসলে?
এটা সম্ভবত আহিয়াতের আম্মু চুজ করেছে।
তুমি?
তো যাই হোক,
আসলে আমার লাইটিং এগুলো খুব পছন্দ। আমাদের ঢাকার বাসায় অনেক অনেক লাইটিংস ছিল, আমি এগুলোকে খুব মিস করি। আসলে এখানে আমার কিছুই নাই, এটাই ফার্স্ট লাইটিং আমাদের।
হ্যাঁ, এ মানে কম দামের মধ্যে বেশ ভালো একটা প্রোডাক্ট।
সেটাই, সাধ্যের মধ্যে আমাদের সুখ। তারপর
সামনে হচ্ছে আহিয়াতের বার্থডে আছে, সো সেজন্য কিছু কিছু জিনিসপত্র কেনা হচ্ছিল, এই জন্য এটাও কেনা হলো।
হ্যাপি নিউ ইয়ার সব মিলাই আর কি। আচ্ছা, ওপেন করো।
দেখ দেখা যাক যে জিনিসটা আসলে কেমন, বাস্তবে কেমন। ছবিতে তো সুন্দর কালারফুল রিমোট,
নিচে। ওয়াও, রিমোটটাও তো অনেক কিউট, ছোট্ট আর কালারফুল, তাই না?
যে কালারটা চান আপনি সেই কালারে চাপ দিলেই সেই কালারটা হবে।
আচ্ছা বলো না, বাটনগুলো কিসের মতো লাগতেছে বলো তো?
বাটনগুলো হচ্ছে ওই কালারফুল ক্যান্ডি আছে না কিছু, কি যেন নাম,
নাম বলো, বাংলাদেশি নাম বলো।
কি যেন নাম ওটাকে বলে, James James James.
James chocolate, জেমসের মতো। আচ্ছা ওপেন করো ইয়েটা, লাইটটা নিয়ে আসো। আমার এখন ভয় লাগতেছে যে মানে জ্বলবে তো।
অবশ্যই জ্বলবে, না জ্বলবে না।
ফিল্টার না, ওই যে ফিল্টারের ভিতর চক থাকে না,
ওই তো ফিল্টার, এটা এটি তো ফিল্টার।
ব্যাটারির জায়গা না?
ওপেন হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ।
আচ্ছা আচ্ছা, কয়টা ব্যাটারি লাগবে?
এখানে তিন তিনটা ব্যাটারি লাগবে। ট্রিপল
লই না ব্যাটারি আনছো?
দেয়ালঘড়ির যে ব্যাটারি সেটা কিন্তু হবে না, এটা হচ্ছে ট্রিপল এ ব্যাটারি, মানে রিমোটের যে ব্যাটারি সেটা।
ও আচ্ছা, ব্যাটারি আনছো না তুমি? দেখাই দাও।
এই যে আমি নিয়ে এসেছি ট্রিপল এ ব্যাটারি, যেটা আর কি প্যানাসোনিকের।
ও আচ্ছা,
একটু লাগিয়ে দেখি, এখানে ডিরেকশন দেওয়া আছে কোন দিকে কোনটা লাগাতে হবে।
তিনটা ব্যাটারির প্রাইস কত?
তিনটে না, এখানে চারটা, চারটার প্যাকেট।
ও আচ্ছা, চারটার কত?
চারটার প্যাকেটের প্রাইস হচ্ছে one point two five dollar, খুবই কম।
দেড়শো টাকার মতো আর কি, বা একশো বিশ।
না, আমি এটা সেম জিনিস দেখলাম যে ইয়াতে তোমার শপার্সে কিংবা নো ফ্রিলসে এখানে অনেক প্রাইস এই ব্যাটারিগুলোর।
নো ফ্রিলসে।
সুতরাং এই ব্যাটারি রিলেটেড কোনো জিনিস কিনলে অবশ্যই ডলারের মধ্যে থেকে কেনা উচিত, এখানে অনেক টাকা সেভ হবে।
Good tips. এখন দেখা যাক, বিসমিল্লাহ।
ওকে, আমরা এটা লক করে দিচ্ছি। আচ্ছা, ক্লকওয়াইজ ঘুরিয়ে এটাকে লক করে দিতে হবে। এখন এখানে একটা বাটন আছে, এই যে কাভার, এখানে একটা বাটন আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাইটটা জ্বলে গেছে। এখন আমরা এটাকে বন্ধ করে দিই।
মানে কি আমার অফ করতে গেলে কাভারটা খুলতে হবে?
না না, রিমোট দিয়ে অফ করা যাবে, রিমোটে অন অফ আছে।
ও আচ্ছা আচ্ছা। Wow, cute candle.
এই হচ্ছে লাইট। আমরা তো রিমোট রিমোট সচরাচর কাভার থেকে খুলে রাখি না, কারণ এই যে গ্রিন, ও গ্রেট।
এত বাঙালির নিয়ম সেটা। আহির বাবা প্র্যাকটিস করছিল। এই এই শোনো না, লাইট অফ করো না রুমে, তাহলে ভালো লাগবে দেখতে। যাও যাও।
না, এখানে এমনি দেখো অন্য কালার, আরেকটা
এটা কি কালার? তুমি কালারগুলো বলো
এটা হচ্ছে ইয়ে, জানি না
না, বলো। ব্লু।
জানি না
আসলে ক্যামেরায় কালার অনেক অনেক কালার আছে আসলে, পনেরোটা কালার তো। পার্পেল আছে, এই যে পার্পেল, দেখাই, এই যে এখানে অনেকগুলো কালার, এখানে সবগুলো আসলে আসতেছে না এখন, বাট আসবে। এখানে আরও সেটিংস আছে, কালারগুলো মনে হয় ডিপ লাইটও করা যাবে, তাই না? এই যে এগুলো স্যাচুরেশন চেঞ্জ করা যাবে, এই যে ফ্ল্যাশ করা যাবে, বিভিন্ন প্যাটার্ন করা যাবে, অনেক কিছুই করা যাবে।
হুম yeah, এই এই যে ফ্ল্যাশ হবে, এই যে এক এক বিভিন্ন ধরনের ফ্ল্যাশ হচ্ছে, বিভিন্ন কালার হবে, সে কন্টিনিউয়াস চেঞ্জ হবে।
ওকে জি, যাই হোক, ওভারঅল আমার কাছে আমার কাছে ভালো লেগেছে।
ফেড কালার আছে, ফেড।
প্রাইস অনুযায়ী তো খুবই খুবই ভালো। মাত্র এটার প্রাইস ছিল পাঁচ ডলার, ফ্ল্যাট পাঁচ নাকি আরও কিছু ছিল?
হুম, ফাইভ ডলারই ছিল মনে হয়।
ফাইভ ডলার ছিল, মানে পাঁচশো টাকার মতো প্রাইস। পাঁচশো টাকায় খুব সুন্দর একটা ডিল, ভালো। তোমার কি মনে হয়?
জি, খুবই সুন্দর।
ঠিক আছে, আমরা এখন লাইট এনজয় করি, আপনারাও।